এভাবেই জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে মুরগি পালনের শেড। প্রায় ২০ একর জমির ওপর গড়ে তোলা মুরগির শেড রয়েছে ৩৪টি, এর মধ্যে ১৬টি হয়ে আছে অকেজো। এই চিত্র ঢাকার কেন্দ্রীয় মুরগির খামারের। এই খামার থেকে বছরে ২.৫ লাখ বাচ্চা উৎপাদন করে সারা দেশে সরবরাহ করা হয়। কিন্তু ৯ লাখ নিষিক্ত ডিমের উৎপাদন হলেও বাচ্চা উৎপাদন করছে মাত্র ৬৭,০০০। ফলে সারা দেশেই সরকারি খামারগুলো হচ্ছে অচল। বিশেষজ্ঞরা বলছেন, এসব খামারগুলো আধুনিকায়ন করে বাণিজ্যিকভাবে মুরগির ডিম ও বাচ্চা উৎপাদন করা গেলে প্রান্তিক খামারিরা যেমন উপকৃত হবেন, তেমনি করে সিন্ডিকেটের হাত থেকে রক্ষা পাবে ভোক্তারা।
এইখান থেকে উৎপাদিত বাচ্চা যেরকম প্রান্তিক খামারিদের সরবরাহ করা সম্ভব হবে, ঠিক একইভাবে এই খামারগুলোতে বাণিজ্যিকভাবে মুরগি লালন পালন করে সেগুলো ডিম উৎপাদন এবং মাংস উৎপাদনের জন্য ব্যবহার করে সেগুলো কিন্তু বাজারের যে ঘাটতি এবং যে চাহিদা আছে সেগুলোর যোগানে খুবই সহায়ক ভূমিকা পালন করতে পারে।
তবে আধুনিক ও যুগোপযোগী অটোমেশন ও ক্লাইমেট স্মার্ট শেড না থাকার কথাও বললেন এই কর্মকর্তা।
কারণ এগুলো 50 বছর আগের সেট এবং ওই ক্লাইমেট এগুলো তৈরি করা ছিল, ক্লাইমেট চেঞ্জ হয়ে গেছে। এই পরিবর্তিত অবস্থার প্রেক্ষিতে এখানে ওই ইচ্ছা করলে আপনি একটা কোনো কিছু কনভার্ট করা সম্ভব না। আমরা নতুন প্রকল্প একটা দেওয়া আছে, সেই প্রকল্পে আমরা খামারটাকে স্মার্ট একটা আধুনিক খামার করার জন্য এবং এখান থেকে ব্যাপক পরিমাণে বাচ্চা উৎপাদন করে জনগণের সরবরাহ করার জন্য আমরা একটা প্রকল্প অলরেডি নিয়ে করতেছি। সেই প্রকল্পটা মানে অনেক দূর এগিয়ে গেছে, এটা আশা করি এটা বাস্তবায়ন হবে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের অধীনে থাকা খামারগুলো পরিচালনা সরকারের ব্যয় হয়ে থাকে প্রায় ৩৪ কোটি টাকা। Rahman Faiz, Channel 24, Dhaka.